তবে চাচু, এই আমরা এখানে চট্টগ্রাম যত বছর, এই বিশ পঁচিশ বছর এইরকমই দেখতেছি এই গাছটাকে, কিন্তু এই গাছ,
এগুলো গাছ তো ঢাকায় আর দেখা যায় না। এগুলো গাছ শুধু, হ্যাঁ
এই এই গাছে কি প্রচুর অক্সিজেন ছড়াতে পারে? এই গাছ অক্সিজেন ছড়াতে পারে? মানে এই গাছে প্রচুর অক্সিজেন থাকে না?
হ্যাঁ, প্রচুর অক্সিজেন থাকে। তারপরে এগুলো একটা দেশের ঐতিহ্য সংস্কৃতির সাথে জড়িয়ে থাকে।
এগুলো কাটা ঠিক না।
আগে তো মানুষ গ্রামের ঠিকানা দিত গাছের ঠিকানা ধরে, বড় গা বড় বট গাছতলায় যাবে, ওই মসজিদের কাছে যাবে, ওই ঘাটে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো মানুষ আর এসব ঠিকানা দেয় না। এখন ঠিকানা দেয় এই টাওয়ারে যাবেন, ওই টাওয়ারে যাবেন।
ওই সেই টাওয়ারে যাবে না। হ্যাঁ, এখন টাওয়ারের ঠিকানায় মানুষ
এখন টাওয়ারের ঠিকানায় মানুষ আসে। মানুষ তার গ্রামের সৌন্দর্য ঐশ্বর্য এগুলো হারায় ফেলে।
না, আগে বট গাছের ঠিকানায় মানুষ হতো, যেমন বট গাছতলা, আট গাছতলা, ফুল গাছতলা, কদমতলা, এই ধরনের, হ্যাঁ হ্যাঁ ওই খাদুরতলা, এই ধরনের কিছু নাম থাকতো।
আগে তো গাছ গাছালি ঠিকানা দিয়ে মানুষ মানুষ সব খুঁজে পেত। নদীর নদীর ঘাট, মসজিদের ঘাট, হাজততলা।
কিন্তু এখন কিন্তু পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। এখন বলে মতি টাওয়ার, ওই এই আপনার কত টাওয়ার, টাওয়ারে আসলে নাম বলতে গেলে শেষ করতে পারবো না।